আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের পোরলের ভর্তা করে দেখাবো। আমাদের চট্টগ্রামের মানুষ এগুলোকে পোরল বলে থাকে, অনেকে আবার ধুন্দুলও বলে থাকে। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে পোরলের গায়ের খোসাগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেব একে একে। পোরল তো অনেকে রান্না করে খেয়েছেন, একবার এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। একটার খোসা ছাড়ানো হয়ে গেছে, বাকিগুলোর খোসা আমি ঠিক একইভাবে ছাড়িয়ে নেব। আবারও গরম শুরু হয়ে গেছে, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানে পোরলের গায়ে খোসাগুলো ছাড়িয়ে আমি এইভাবে গোল করে কেটে নিয়েছি। সবগুলো পোরল আমি গোল করে কেটে নেওয়ার পর পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। পোরলগুলো প্রথমে আমি সেদ্ধ করে নেব। সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। ভর্তাটা আজকে কাঁচামরিচ দিয়ে বানাবো, অনেক সময় শুকনো মরিচ দিয়েও বানানো হয়। পোরল আর কাঁচামরিচ আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানাবো, তো সাথে থাকুন কিভাবে বানাই। পোরলগুলো কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতেছি। পোরলগুলো একদম কচি ছিল, সিদ্ধ করার পর অনেকটাই কমে গেছে দেখুন। এরপর কাঁচামরিচগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আবারও খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এরপর চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপর হাত দিয়ে মেখে রাখা পোরলগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে পোরলগুলো তেলে ভেজে নেব।
খুব ভালো করে পোরলগুলো আমার ভাজা হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার পোরলের ভর্তা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।